প্রথমে আপনারা ভিডিওটা দেখুন, কল রেকর্ডটা শুনুন, তারপর আমি কথা বলছি।
ভিডিওটা বুক করলেন, আমাকে ওয়েটও করতে বললেন, আমি তো ওয়েটও করছি।
আমি বুঝতে পেরেছি দাদা, আপনি ওয়েট।
তাহলে এখন ক্যান্সেল করলে কী করে হবে দিদি? আমি যে এতটা আসলাম গাড়িটা নিয়ে,
হ্যাঁ।
আর কতক্ষণ দাঁড়াতে হবে বলুন? তাহলে আমি ওয়েট করছি।
দা এক ঘন্টা লেগে যাবে, আমার বাচ্চাটা একটু পটিতে গেছে তো, ও এক ঘন্টার উপর লেগে যাবে, আমি বুঝতে পারি।
বাচ্চা পটিতে গেছে, এক ঘন্টা লেগে যাবে দিদি। সত্যি আপনাদের নোবেল পুরস্কার দেওয়া উচিত।
হ্যাঁ।
আজকে রাজারহাট চৌমাথা থেকে চার কিলোমিটার ভেতরে পিক আপ পেলাম। গেলাম, কাস্টমারকে ফোনও করলাম, উনি আমাকে পঁয়তাল্লিশ মিনিট বসিয়ে রাখার পর বলছে আমার বাচ্চা পটিতে গেছে, এখনও এক ঘন্টা সময় লাগবে, তাই আমি ক্যান্সেল করে দিচ্ছি। তা আপনারাই বলুন, যদি আমরা দুটো বাজে কথা বলি তাহলে গাড়িওয়ালারা খারাপ, গাড়িওয়ালাদের মুখের ভাষা বাজে। তাহলে আপনারা যেই জিনিসগুলো করছেন, আপনারা কি খুব ভালো কাজ করছেন? আপনারাই কমেন্ট সেকশানে জানান এখানে আমার কি করণীয় আছে।